সময় দেখবেন যুবতী বউ রেখে বিদেশে গেলে এলাকায় দেবরের আমদানি কমে না বাড়ে? জোড়া তালি দেওয়া দেবর জানালায় ভুলকি মারে, দরজায় ট্যাঙ্কি মারে, কথা কয় না? আর স্লোগান দেন, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায় আমি তো দেশে আসি। কথা কয় না কেন? মা বোনেরা দুইটা পুরুষ হইতে সাবধান, একটা হলো দেবর আর একটা হলো দুলাভাই। হাদিসের ভাষায় এদেরকে মৃত্যু তুল্য বলা হয়েছে, এরা বিষাক্ত সাপের চাইতে ভয়ঙ্কর। এই দুইটা পুরুষের দ্বারা মা বোনেরা বেশি ক্ষতিগ্রস্ত হয়। কথা কন না কেন? এ মা বোনেরা থাকলে শোনেন, জামাই বাড়িতে আসছে, যুবতী শালিকে পাঠায় দেয়, যাও আম্মু তোমার এই নাস্তার প্লেটটা তোমার দুলাভাইকে দিয়ে আসো। কথা কন না কেন? শিয়ালের কাছে মুরগি পাঠাচ্ছে, রাগ করতেছেন? এখন প্লেট নিয়ে গেছে, দুলাভাই বলতেছে পাগলি রে, আমি কি ফল ফুল নাস্তা খাওয়ার জন্য আসি? আমি তো আসি তোকে একবার দেখার জন্য। কথা কয় না? শালি করছে দুলাভাই এভাবে বলবেন না, আমার শরম করে। কত শরম ভাঙানোর জন্য আমার দরকার আছে পাগলি। কথা কয় না কেন? বলতেছে বলে রাখ, এদিকে কাছে নিয়ে হাতে নিয়ে একটা ঠাসি মারছে। শালি কয় আরামই তো পাওয়া যায়। বলতেছে বিকেলে আমার সাথে ঘুরতে যাবি? হ্যাঁ যাবো চলেন। কথা কয় না কেন? এবার শালিকে হুন্ডার পিছনে নিয়ে যাচ্ছে, শালি আবার খুব ভদ্র তো, লজ্জা শরম এখনো ভাঙেনি। কি করছে জানেন? দুলে ভাইকে রেখে মাঝখানে ভেনিটি ব্যাগ দিছে, ভেনিটি ব্যাগ চেনেন তো? ওটা দিয়ে মাঝখানে একটু ফাঁকা রাখছে, গ্যাপ রাখছে, বড় আপার স্বামী তো, স্বামী সম্মান দিয়েছে। কথা বুঝছেন? দুলে বারে বিছানা, যে রাস্তার কন্ডিশন, কথা কয় না, রাস্তার যে অবস্থা, একটা ভাঙ্গা রাস্তা যা খালি কোনো মতে ব্রেক ধরছে, এক ব্রেকে শালি ফাঁকা জায়গা পূরণ করছে। কথা কয় না কে? এরকম আছে না নাই? আছে না নাই? এজন্য মা বোনদেরকে বলো, মা আপনি শাশুড়ি, আপনি মায়ের মতো, আপনি জামাইকে আদর আপ্যায়ন করবেন অথবা আপনার স্বামীকে পাঠায় দেবেন। কেন যুবতী শালীকে দুলা ভাইয়ের সামনে পাঠাইলেন? জায়েজ নাই, হারাম। কথা কয় না? ফিরি মনে করছেন যে আমার জামাই লক্ষ্মী ভালো ভদ্র, ভদ্র না অভদ্র আপনার মেয়ে জানে, আপনি কি জানবেন? পাগলিরা কিচ্ছু বোঝেন। জামাই আসবে, আপনি শাশুড়ি, আপনি মায়ের মতো, আপনি আদর আপ্যায়ন করবেন। বাবা জামাই কেমন আছো, ব্যবসা বাণিজ্য কেমন আছে, দিন দিন শরীরটা শুকে যাচ্ছে, নিজের প্রতি যত্ন নিও। আপনি সুখ দিকের গল্প, আপনি মায়ের মতো। কথা কয় না কেন? এই শাশুড়িগুলো থাকলে আজকের ওয়াজর থেকে আমল করেন। খবরদার, আপনার 12 বছর 14 বছর 16 বছরের মেয়ে যেন দুলা ভাইয়ের খেদমতে না পাঠান।
আল্লাহ হেদায়েত দান করে, জোরে কোন আমিন। কথাগুলো কি অবাস্তব? হ্যাঁ, ঘরের কথা বলে দিলাম, আমি জানি তো রাগ করতেছেন মনে হয়, কষ্ট হচ্ছে আপনাদের, বিরক্ত হইতেছেন। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। এজন্য মা বোনদের বলে যায়, মা দেবরার দুলা ভাই থেকে সাবধান।
দেবরার সাবধান।
কথা কন না, আপন মানুষ বেশি ক্ষতি করে, কাছের মানুষ বেশি সর্বনাশ করে। আর কি বুঝাবো, ভেঙে বলবো? আমার কি একটু লজ্জা শরম নাই? আপনার কথাগুলোর মধ্যে বুঝে নেন কি বুঝাইতে চায় এই মানুষটা, কি বলে, কথা কি বুঝাইতে পারছে? ওই উত্তর পাড়ার ছেলের দ্বারা আপনার মেয়ের ক্ষতি হবে না, ক্ষতি হবে এদের দুলাভাই। এমনও দুলাভাই আছে বাড়ির জায়গা, হ্যাঁ আর শ্বশুর বাড়িতে আমি যাবো না, গেলে তোমার বোন আমার সাথে কথা বলতে চায়, হ্যাঁ ওর বোন কথা বলবে কি, কি আছে তো, এই লুচ্চা কথা কয় না। বইয়ের ওপর যা গরম দেখে, হ্যাঁ আমি শ্বশুর বাড়িতে যাবো না, গেলে তোর বোন আমার সাথে কথা বলে না, আছে না? না, যেই দুলে ভাই এই ভাব নিবে, বুঝবেন ওর চরিত্রে গন্ডগোল। একটা তো দেশে মরুক, এটা মরলে আর একটা নিস, কথা কয় না। তোর মায়ের পেটের আপন বোন যেরকম, তুমি যে বিয়ে করেছো স্ত্রী, তার বোনটাও ঠিক তোমার কাছে সেরকম। ওটাও হারাম, এটাও হারাম। আর এটা যদি মরিয়া যায় তাহলে শালিকা তোমার বউ হতে পারবে। তুমি কি মেরেই ফেলে যাও নাকি? আল্লাহ হেদায়েত দান করুন। জোরে খানে আমি কথাগুলো কি ক্লিয়ার নাকি আর কোনো ভেজাল আছে? একটু একটু মনোযোগ, ভালো করে বোঝেন, ভালো করে বোঝেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল যখন বাহিরে যাইতেন আমি আয়েশাকে চুমু খেয়ে যেতেন। সুবহানাল্লাহ বলবেন। মনে রাখবেন, আম্মা জান আয়েশা মানে কি আমাদের মা, কথা কয় না কেন? সকল উম্মতের জননী। শোনেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কপালে চুমু খেয়ে আল্লাহ রাসূল বাহিরে যাইতেন। তাহলে আমরা নবীজির উম্মত হিসাবে আমাদের ওই সুন্নাত আমল করতে হবে। যে কয়দিন পারেন অন্তত বাইরে যাওয়ার আগে স্ত্রীকে চুমু খেয়ে বাইরে যাবেন। কথা কয় না কেন? এ আমল করতে পারবেন না? কোন স্বামী যদি স্ত্রী কপালে চুমু খেয়ে বাইরে যায়, ও কি তার স্ত্রীর কথা ভুলে যেতে পারবে? বাইরে যাওয়ার অন্য মেয়ের কথা কি আর মনে হবে? কথা কন না আপনারা? মনোযোগ, মনোযোগ, এদিকে এদিক মনোযোগ। শোনেন, এরপরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ রাসূল বাইরে যা খাইতেন অথবা বাইরে কোনো কিছু পেলে হাদিয়া হিসাবে আমি আয়েশার জন্য নিয়ে আসতেন। বলেন সুবহানাল্লাহ। বাহির থেকে স্ত্রীর জন্য ঘরে কোনো কিছু নিয়ে ফেরা এটা রাসূলের সুন্নাত। খাবার, খাবার, খাদ্যদ্রব্য। কথা কি বোঝা গেল? স্ত্রী পছন্দের খাবার মাঝে মাঝে নিয়ে স্ত্রীকে খাওয়ানো কার সুন্নাত? রাসূলের সুন্নাত। এক জায়গায় ওয়াজ করলাম, এই স্ত্রীর জন্য ভালো খাবার নিয়ে বাড়িতে ঢুকবো। এক যুবক কয়, হুজুর আমি যে বাইরে ফেন্সি খাই, বউয়ের জন্য এক বোতল আনবো।
কত বড় শয়তান চিন্তা করে, এরকম দুষ্ট হওয়া যাবে না। কথা ঠিক কিনা? রাগ করতেছেন মনে হয়। তাহলে স্ত্রীর জন্য খাবার নিয়ে পছন্দের কেক বিস্কুট যা খেতে ভালোবাসে, বাদাম চানাচুর মাঝে মাঝে নিয়ে আসবেন। একটু নিয়ে এসে রসিকতা করবেন, রোমান্টিক হবেন। এই যে হাতটা পিছনে রেখে বলো তো সোনা কি নিয়ে আসছি, দেখে তোমার সোনা বইয়ের কেমন ধারণা। তারপরে বলেন এই যে তোমার পছন্দের কেক। কথা কয় না, রাগ করতেছেন? রোমান্টিক হবে। মাঝে মাঝে ঘরে ঢুকে কোনো কথা নাই, লাইট বন্ধ। বউ যদি কয় লাইট বন্ধ করলে কেন? তোমার মতো সুন্দরী বউ কপাল গুনে পাইছি, আমার তো কপাল ভালো, এত সুন্দরী বউ থাকতে ঘরে লাইট লাগে। বউ খুশি হয়েছে, মানে ওর খুশি করাই হলো আপনার উদ্দেশ্য। কথাকে বোঝা গেল? এই যে রসিকতা করবেন তাতে সব পাবেন। সুবহানাল্লাহ কোন। এ যুবক, আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, 3 নাম্বার শোনেন, আমাদের আয়েশা বলেন আল্লাহ রাসূল আমার রানের ওপরে উরুর ওপরে মাথা রেখে আল্লাহর কোরআন তিলাওয়াত করতেন। অন্তত জীবনে একটা দিন হলেও যে কয়টা সূরা পারেন, যে কয়টা আয়াত পারেন, অন্তত একদিন বিবির রানের ওপরে মাথা রেখে একটু কোরআন তিলাওয়াত করেন। কথা কয় না, পারবেন না? এই আমল আবার যুবকেরা খুব করে, খুব। ওরা পার্কে যায়, কোনো কথা নাই, মাথাটা ধরেছে এই কথা বলে বান্ধবী রানের উপরে মাথা রেখে গেছে, এখন ওই চুল নেড়ে দিচ্ছে। যে বাদাম আলাচ্ছে, শোন 10 টাকার বাদাম দে, বাদাম নিয়ে এখন বাদাম ফাটায় দিচ্ছে আর ছেলেটা খাচ্ছে। কিছু সময় খেতে খেতে আর ভালো লাগে না। কেন? কয় না খাবো না, বেশি খেলে গ্যাস হবে। চুপ করো, বাদামে তো অনেক পুষ্টি, তুমি খাও, তোমার শক্তির দরকার আছে। পার্কে যায়া পুষ্টি ম্যাডাম হচ্ছে, কথা কর না কে? এ সমাজে আছে না না? এ যুবকে, স্ত্রীর রানের উপরে মাথা রাখা লাগে, বান্ধবীর না। মনে থাকবে? আল্লাহ হেদায়েত দান করুন, জোরে কোন আমিন। যাই হোক, এক রাতে আর কত কথা বলবো। এক বালিশে মাথা রেখে ঘুমাবেন, এক পাত্রে পানি দিয়ে গোসল করবেন। বালিশ কটা? এ ঘুমানোর তরিকাটা শুনেন, শোনেন। বালিশ বড় হবে, এক বালিশে মাথা রাখবেন, স্বামী স্ত্রীর দিকে, স্ত্রী স্বামীর দিকে চায়া থাকবেন। যতক্ষণ ঘুম না ধরবে ততক্ষণ একে অপরের দিকে তাকায় থাকবেন। শয়তান আসবি, জানালার ওই পারে ঘুরবি, ভিতরে ঢোকার চান্স হবে বোঝে না। আর কত গোপন কথা পাওয়া যায়, এত এত শিখাইলে হবে? আল্লাহ আমাদের কবুল করেন, জোরে খানা।